আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এগুলি হচ্ছে জি ৯ কলা। সারা বিশ্বের মধ্যে আলোচিত এবং উচ্চ ফলনশীল যে কলার জাতটি সেটি হচ্ছে জি ৯। এটি আসলে সাগর কলার একটি জাত হলেও সাগর কলাও নয় বা সরবি কলাও নয়, এর মাঝামাঝি একটি জাত। তবে স্বাদে গন্ধে সাগর কলা থেকে সম্পূর্ণ আলাদা এবং অনেক উন্নত। বিগত চালানের আমার আমদানিকৃত এই চারাগুলো প্রায় শেষ পর্যায়ে, আর অল্প কিছু চারা আছে। যারা ইতিমধ্যেই জমি প্রস্তুত করে ফেলেছেন চারা রোপণের জন্য, তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে এই চারাগুলো সারা দেশে পৌঁছে দিয়ে থাকি। আর এই চারাগুলো আমি ইদানিং আমদানি করেছি। এই এপ্রিল মাসের ১৭ তারিখে চারাগুলো আমি রোপণ করেছি। এই চারাগুলো মোটামুটি নতুন পাতা বের হয়ে গেছে। আমি আশা করতেছি ইনশাল্লাহ মে মাসের, অর্থাৎ এই আগামী মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে এই চারাগুলো আমি ডেলিভারি দিতে পারবো। যারা কলার বাগান করতে চান অল্প পরিসরে বা বাণিজ্যিকভাবে, তারা সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন বা বুকিং দিয়ে রাখতে পারেন। অনেকেই নতুন কলা চাষ করেন, চারা হাতে পাওয়ার পরে আর যোগাযোগ করেন না। পরবর্তীতে বিভিন্ন সমস্যা দেখা দিলে পরে বলেন যে ভাই এই সমস্যা হয়ে গেছে, ওই সমস্যা হয়ে গেছে। আসলে সমস্যা একটা হয়ে গেলে সমাধান করা কঠিন হয়ে যায়। তবে আগে থেকে যোগাযোগ রাখলে কিন্তু নিয়মিতভাবে পরিচর্যা করলে সমস্যাগুলো সাধারণভাবে দেখা দেয় না। যা হোক, যারা বাগান করতে চান আমার সাথে যোগাযোগ করলে আমি চারা পাঠিয়ে দিতে পারবো। আমি এখানে কিছু চারা ওয়ান টাইম কফি কাপে রোপণ করে রাখছি, আর অল্প কিছু চারা যারা 10টা 20টা 30টা চারা নিতে চান তাদের জন্য আমি কিছু চারা এই পলি ব্যাগে মাটি দিয়ে রোপণ করে রাখছি। এই চারাগুলো কুরিয়ার খরচ কিছুটা বেশি পড়লেও চারাগুলোর কিন্তু গ্রোথ ভালো হয় বা চারাগুলো একটু দ্রুত বৃদ্ধি পায়। আমি এর আগেও চারা পাঠানোর পদ্ধতিগুলো আপনাদেরকে দেখিয়েছি, আবারও একটু দেখাই। যে চারাগুলো পলিতে মাটি দিয়ে রোপণ করা হয়, এই চারাগুলো আমি সুন্দর করে সুতা দিয়ে পেঁচিয়ে তারপর এভাবে ক্যারেটের ভিতরে বেঁধে দিই। ক্যারেটের ভিতরে বেঁধে দিলে যদিও ক্যারেটগুলো উল্টে পড়ে বা কোনো কারণে পড়ে যায় বা ঝাঁকি লাগে, তারপরও চারাগুলো ভেঙে যাওয়ার চান্স বা সম্ভাবনা কম থাকে। আর যে চারাগুলো কফি কাপে কোকোপিট বা ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়ে রেখেছি, এই চারাগুলো যারা বাণিজ্যিকভাবে কলা চাষ করেন, বেশি পরিমাণে চারা নেন, তাদের পরিবহনের জন্য সুবিধা হয়। এই চারাগুলো ওজন কম হয়, এক একটি ক্যারেটে 50, 60টি বা 70টি করে চারা দেওয়া যায়। এভাবে আমি সুন্দর করে পলি দিয়ে পেঁচিয়ে তারপরে আবার দিয়ে আটকিয়ে ক্যারেটে ভরে চারাগুলি গন্তব্যস্থানে পাঠিয়ে দেই। যাই হোক, যারা জি ৯ কলা চাষ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে এই চারাগুলো হোম ডেলিভারি করে পাঠিয়ে থাকি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।